আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। নতুন দোকান দিছে ইন্ডিয়ানি, ঠিক আছে? তার ভিতরে ঢুকে দেখলাম অহংকার, ব্যবহার, বংশ পরিচয়। দোকান চালাতে হলে মানুষের সাথে, কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে হয়। হ্যাঁ, কি করব ভাই, আর একটি ভিডিও বানালাম। ভিডিওটা দোকান অনেক সুন্দর, দেখতে অনেক ভালো, ঠিক আছে? ব্যবহারটা অনেক ভালো লাগলো না, তাই আপনারা শেয়ার।
কষ্ট, শুধু কষ্ট।
আর টাকা পয়সা দিয়ে কি করবেন ভাই?
গরিবের টাকা নিয়ে আজ তিনতলা চারতলা বিল্ডিং তুলে গরিবের হকটা পাওয়া যায় না।
এই বিল্ডিং এর মালিক যারা ওমানে আছে ভাই, গরিবের টাকাটা নিয়ে আজ তিনতলা চারতলা বিল্ডিং তুলে। আমরা দূরপ্রবাসীরা কষ্টের দিন চলে যায়।
এটা প্রতিবাদ করা।
এত সুন্দর বাড়ি দিয়ে কাকে দেখাইবা?
দেখেন কত কত সুন্দর বাড়ি, বাড়ি দিয়ে মানুষের সাথে কি ব্যবহার করে।
আল্লাহর কাজ করো,
বাড়ি আশেপাশে গেলে কত রঙের গালি দেয়, এটা একমাত্র আমরা ছাড়া কেউ জানে না।
গরিবের হক মাইরা হায়া লাভ নাই। এত সুন্দর বাড়ি
কত কষ্টে আছে ভাই, দূরপ্রবাসীরা টাকা দিতে চায় না।
দুনিয়া যাবে না, 3.5 হাতের মাটি চিন্তা করো আসল বাড়ির।
আজ অত বিল্ডিং।